আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এখন সকালবেলা, এদিকে ভাবিরা সকালে নাস্তা রেডি করে ফেলেছেন। আজকে নাস্তা খুবই মজার মজার খাবার ছিল। পিঠা তো আমি অনেক পছন্দ করি, এজন্য ওনারা পিঠা বানিয়েছেন। এখানে নারিকেলের পিঠা, যেটাকে আমরা পপ পিঠা বলি, তেলের পিঠা, পরোটা, ডিম ভাজি, সেই সাথে কয়েক রকমের ফ্রুটস ছিল। আজকে অনেক সকাল সকাল আমার ঘুম ভেঙেছে, যদিও এত সকাল ঘুম ভাঙে না বাংলাদেশে আসার পরে, কারণ রাতে তেমন একটা ভালো ঘুম হয় না। তো সকাল সকাল একটা ভিডিওর ভয়েস ওভার দিলাম। এরপর একটু অপেক্ষা করছিলাম আমার বাচ্চারা যাতে ঘুম থেকে উঠে। তো আমার বাচ্চারা ঘুম থেকে উঠেছে, তো ওদেরকে নিয়ে এখন সকালে নাস্তা খেতে বসেছি। বাসার সবাই কিন্তু অলরেডি নাস্তা করে ফেলেছেন। সব সময় দেখা যায় একদম লাস্টে আমার নাস্তা করা হয়, কারণ ঘুম থেকে উঠতে উঠতে আমি দেরি করে ফেলি, অথবা আমার বাচ্চারা ঘুম থেকে উঠতে উঠতে দেরি করে ফেলে।
এটা হচ্ছে ঝাল আর এটা হচ্ছে ঝাল ছাড়া। হ্যালো বাবা, বাংলাদেশে আসার পর থেকে ওদের খাওয়া দাওয়া একদমই নাই। আম্মা বসা আমার সাথে। ব্রেকফাস্ট করছো নি আম্মা?
তো এখন দুপুর প্রায় 12টার মতো বাজে। আজকে আমার ভাই সকাল সকাল বাজারে গিয়েছেন। বাজার থেকে আসার সময় এই মজাদার বাঙ্গি নিয়ে এসেছেন। তো বাঙ্গি আমার খুব ভালো লাগে, যেটা খুব বেশি পাকা থাকে, মানে মুখে দেওয়ার সাথে সাথেই মিলে যাবে। তো আজকের বাঙ্গিটাও এরকম ছিল, মুখে দেওয়ার সাথে সাথেই মিলে যাচ্ছিল, এত মজা। তো বাঙ্গি এত বেশি মিষ্টি ছিল না, তাই আম্মা উপরে একটু চিনি ছিটিয়ে দিয়েছেন যাতে করে খেতে আরও বেশি ভালো লাগে। বাংলাদেশে আসার পর থেকে আমার বাচ্চারা একদমই খাওয়া দাওয়া করছে না, এজন্য খুবই টেনশনে আছি। মানে কোনো কিছুই ওরা খেতে চায় না। আমি নিজেও বুঝতে পারতেছি না যে ওদেরকে কি দিব, কি খাবে। আমার আম্মা তো একটার পর একটা বানাচ্ছেন, এটা পছন্দ না করলে হয়তো ওইটা পছন্দ করবে, এটা না খেলে হয়তো ওইটা খাবে, কিন্তু ওদেরকে খাওয়ানো যাচ্ছে না। তো আমি লন্ডন থেকে আসার সময় ওদের জন্য স্ন্যাক সবসময় নিয়ে আসি, তো এগুলোই এখন দিচ্ছি যে অ্যাটলিস্ট পেটে কিছু তো থাকতে হবে, কারণ দৌড়াদৌড়ি খেলাধুলা তো করছে, কিন্তু পেটে তো খাবার নেই। সো কিছু একটা খেলে একটু এনার্জি পাবে।
তো এখন দুপুর প্রায় 1টার মতো বাজে, 12:30, 1টা এরকম হবে। মাইমুনা যাইও নাই ন?
সাড়ে 12টা 1টার মতো হবে। তো ঘুম থেকে উঠে শাওয়ার টাওয়ার করে আয়ুবকে নিয়ে একটু বাইরে বের হয়েছি।
এখন
আমার বড় বোন আসবে আজকে।
আমি যেদিন লন্ডন থেকে আসি এর আগের দিন আমার বোন আসার কথা ছিল আমাদের বাড়িতে, কিন্তু হঠাৎ করেই আমার বোন, বোনের মেয়ে, ওরা দুজন এত বেশি অসুস্থ হয়ে পড়ে, অসুস্থ শরীর নিয়ে এত দূর জার্নি করা সম্ভব ছিল না। তো আলহামদুলিল্লাহ এখন ওনারা একটু বেটার ফিল করছেন, ওই জন্যই আজকে আসছেন। ফাইনালি আমার বোন, বোনের মেয়েকে দেখবো, সেজন্য তো খুবই এক্সাইটেড ছিলাম আমি।
বাড়ি ভর্তি গাছপালা, মাশাআল্লাহ। গ্রামের এই জিনিসটাই বেশি ভালো লাগে, প্রকৃতির সৌন্দর্য চারদিকে, চারদিকে শুধু সবুজ আর সবুজ, যেদিকে তাকাবেন। আমাদের বাড়িতে কিন্তু তাল গাছ আছে, এই যে তাল গাছ, আর এই গাছের তাল কিন্তু খুবই মজা খেতে। আর এটা হচ্ছে হাসনা হেনা ফুলের গাছ, যদিও ফুল আসেনি এখনো। Baby hurts your eyes. Okay, I'm coming, okay? Ayub, look. Ammu দেখাই, wait, wait, wait. Ayub, look. কয়টা খাইতো এ বেটায়?
আমার বাচ্চারা পশু পাখি খুব পছন্দ করে। তো আমাদের বাড়িতে হাঁস, মুরগি, গরু, ছাগল, কবুতর সব কিছুই দেখতে পারবেন। তো ঘর থেকে বের হলেই এদিকে মুরগি দৌড়াচ্ছে, ওইদিকে হাঁস দৌড়াচ্ছে, ওইদিকে ছাগল ডাকছে, মানে বাচ্চারা খুব এনজয় করতেছে। তো এদিকে আমার ভাইয়ের ছেলে একটা ছাগল নিয়ে এসেছে, তো এটাকে খুব সুন্দর সেবা যত্ন চলছে। আমার আইয়ুব এটা দেখে এত খুশি, মানে ছাগলকে খাওয়াবে, ছাগলকে ধরবে, আদর করবে। আইয়ুব তো ছাগলকে এর আগে কখনোই খাওয়ায়নি, তো আইয়ুবের জন্য স্পেশালি কয়েকটা কাঁঠাল পাতা পাড়া হয়েছে যাতে করে ও ছাগলকে খাওয়ায়। মাশাআল্লাহ আমার ছেলে খুব যত্ন সহকারে ছাগলকে খাওয়াচ্ছিল।
Why do you like it?
বড় পাতা ফাল। Yalla, go. They smell like cheese.
<laughs>
খাবাও সব। They ate mine. শিং দুটা উঠে, শিং দুটা উঠে না, শিং আছে।
মাশাআল্লাহ, কি খুশি ছাগলকে খাওয়াতে পেরে।
Guys, give me a leaf.
Not this, not this. ওটা রাখা ওটা।
মাশাআল্লাহ, আমার ওয়ারিদ আর আইয়ুব অনেকক্ষণ ছাগলের সাথে খেলা করলো। তো এদিকে ওদেরকে নিয়ে ঘরে চলে এসেছি। তো আমি একটু কিচেনে আসলাম যে আম্মা কি করছেন দেখি। এসে দেখি যে আম্মা ওনার নাতিদের জন্য রোস্ট রান্না করছেন। মাশাআল্লাহ, আমার আম্মার হাতে রান্না বান্না কিন্তু খুবই মজা, আর রোস্ট রান্নাটা অসাধারণ হয়। আর এত সিম্পলভাবে আম্মা রান্না করেন, দেখলে মনে হবে যে এত সহজ রান্না, কিন্তু এই রান্নাগুলোই খেতে অনেক বেশি মজা হয়। যাই হোক, আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিই যে কিভাবে আমার আম্মা খুব সহজে মজাদার রোস্ট রান্না করেন। রোস্ট রান্নার জন্য আম্মা এখানে কক মুরগি নিয়েছেন, এটাকে ভালো করে কেটে রোস্টের পিস করে ধুয়ে এরপর অল্প একটু আদা, অল্প একটু রসুন আর স্বাদমতো লবণ দিয়ে মাখিয়ে এটাকে তেলে ভেজে নিয়েছেন। মিডিয়াম আঁচে গোল্ডেন করে ভেজে নিয়েছেন। তো এখন আরেকটা কড়াই চুলার উপর বসিয়ে দিয়েছেন রোস্টের মশলা তৈরি করার জন্য। তো পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছেন, আপনারা চাইলে ঘি অ্যাড করতে পারেন। তো আমার আম্মা যেটা করেছেন, নতুন তেলের পাশাপাশি রোস্টের পিসগুলোকে যে তেলে ভেজেছেন সেই তেলও অ্যাড করেছেন। এরপর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছেন, অল্প একটু আদা বাটা, অল্প একটু রসুন বাটা দিয়ে দিয়েছেন। যেহেতু একটা মুরগির রোস্ট বানাচ্ছেন তাই ওই অনুযায়ী মশলাটুকুন দিয়েছেন। দিয়ে কিছুক্ষণ ভুনে নিয়েছেন মশলাটাকে। যেই বাটিতে বাটা মশলা ছিল সেই বাটিটা অল্প একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছেন যাতে করে মশলাটা নিচে না লাগে। এরপর আমার আম্মা স্পেশাল একটা মশলা অ্যাড করেন, যেটার কারণে আম্মার হাতের রোস্টের মশলাটা অনেক বেশি টেস্টি হয়। তো মশলায় কি কি ছিল আমি ক্লিয়ারলি আম্মার কাছ থেকে জানতে পারিনি, আসলে ওই সময় একটু তাড়াহুড়াও ছিল, রান্নাঘরে আরও কয়েকজন মানুষও ছিলেন, তো সব কিছু মিলে আমি ওইভাবে বুঝিনি। তবে আম্মা বলেছিলেন এই গুঁড়া মশলায় উনি এলাচ, দারচিনি, তেজপাতা, মানে গরম মশলা অ্যাড করে এটা এই মশলাটা বানিয়েছেন। তো আমি মনে করেছিলাম পরে আম্মাকে জিজ্ঞেস করব, পরে আর জিজ্ঞেস করা হয়নি, এই আর কি। তো এই মশলাটা দেওয়ার পরেই চিকেনের মানে একটু কষিয়ে নিয়েছিলেন, এরপর চিকেনের পিসগুলো দিয়ে দিলেন। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিয়েছিলেন যাতে করে চিকেনের সাথে মশলা খুব ভালো করে কষে যায়। মিনিট চারেক পর আম্মা আবার ঢাকনাটা খুললেন। এরপর এর মধ্যে গুঁড়া দুধকে পানির মধ্যে গুলিয়ে দিয়ে দিয়েছেন। দিয়ে আবারও একটু সময় নাড়াচাড়া করে অপেক্ষা করছিলেন যাতে করে রোস্ট রান্নাটা হয়ে যায়। তো একটু পরে আম্মা নামিয়ে নেবেন, তার আগে টমেটো কেচাপ দিয়ে দিচ্ছেন। দিয়ে আবারও একটু সময় নাড়াচাড়া করবেন। আম্মাকে জিজ্ঞেস করেছিলাম যে আম্মা রোস্টে কি তুমি ঘি দাও না? তো আম্মা বললেন যে আমি মাঝে মধ্যে ঘি দেই, মাঝে মধ্যে দেই না। তো আজকে রোস্ট রান্নায় উনি ঘি ব্যবহার করেননি। তো আমাদের রোস্ট রান্না মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছে। তো এদিকে আম্মা কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছেন রোস্টের জন্য। মাশাআল্লাহ, পেঁয়াজ বেরেস্তার কালারটা দেখেন। আমার মনে হয় আমাদের নানি, দাদি, মা, চাচি, শাশুড়িদের হাতের রান্না অন্য লেভেলের। ওনারা যা কিছুই রান্না করেন না কেন, এখন তো কত মশলা দিয়ে আমরা রান্নার স্বাদ বাড়াতে চেষ্টা করি, কিন্তু ওনারা যদি শুধু লবণ দিয়ে কোনো কিছু রান্না করেন, আমার মনে হয় এটা খেতে অমৃত লাগবে। আমার আম্মার নানি মানে আমাদের বড় মার হাতের রান্না নাকি এত বেশি মজা ছিল। আম্মা গল্প করতেন বা আমার নানি গল্প করতেন শুনেছি যে উনি যদি জাস্ট একটু নাড়াচাড়া করে দিতেন যে কোনো খাবার, তাইলে নাকি রান্নার স্বাদ বেড়ে যেত। আমার আম্মাও মাশাআল্লাহ অনেক ভালো রান্না করতে পারেন। এখন তো বয়স হয়ে গেছে, আসলে আগের মতো সেই এনার্জিও নেই। এখন তো সংসারে আমাদের ভাবিরাও আছেন, বেশিরভাগ সময় আমার ভাবিরাই রান্না বান্না করেন। তো আমি দেশে গিয়েছি, আমার আম্মা চান ওনার মেয়ে নাতিদেরকে যাতে উনি নিজের হাতে রান্না বান্না করে খাওয়ান। আমি যখন ছিলাম আমার ভাবিদের পাশাপাশি আমার আম্মাও মাঝে মধ্যে রান্নাবান্না করতেন। আমার আম্মা একজন মাটির মানুষ, মানে ওনার কথা যতই বলবো কম হবে। পার্সোনালি আমার আম্মাকে যারা চিনেন তারা জানেন যে আমার আম্মা কতটা নরম মনের মানুষ। বয়স হয়ে গেছে, এখনও সংসারে কাজকর্মের মায়া ছাড়তে পারেন না। মানে এটা করবেন ওইটা করবেন, ভাবিরা হয়তো রান্নাবান্না করছেন, আম্মা সব কিছু রেডি করে দিয়ে দিচ্ছেন। আমাদের বাড়িতে কিন্তু কাজের মানুষও আছে, তারপরেও দেখা যায় আম্মা সবসময় ব্যস্ত থাকেন এটা এটা করতে। যাই হোক, অনেক আগেই কিন্তু আমাদের রোস্ট রান্না হয়ে গেছে। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর ঢাকনা দিয়ে আম্মা কিছুক্ষণ রোস্টটাকে ঢেকে দিয়েছিলেন 3 থেকে 4 মিনিটের জন্য, একদম কম আছে। এরপর চুলা থেকে নামিয়ে নিয়েছেন। আমাদের মধ্যে খাওয়া দাওয়া শেষ দুপুরের। তো আজকে সকালে ঘুম থেকে উঠেই প্ল্যান করেছিলাম যে আজকে একটু বের হব। তো খাওয়া দাওয়া শেষে বিকেলের দিকে আমি আর আমার বোন বের হচ্ছি টাউনে যাওয়ার জন্য। আমাদের কিছু টুকটাক কাজ আছে, কেনাকাটা আছে। আমাদের গ্রামটা এত সুন্দর, একদম ছবির মতো। ছোটবেলা থেকে গ্রামের প্রতি আমার অন্যরকম একটা টান ছিল।
আমার সব ভাই বোনের লেখাপড়া, বড় হওয়া শহরে। আমরা ছোট থেকে শহরে বড় হয়েছি। আমরা বাড়িতে মুভ করেছি আমার আব্বা মারা যাওয়ার পর। আমি ছোট থেকে দেখেছি আমার আব্বা খুব স্ট্রং ছিলেন। জ্বর, সর্দি, কাশি বা শারীরিক বিভিন্ন অসুখ বিসুখ নিয়ে কখনোই ওনাকে ডাক্তারে যেতে দেখিনি। জ্বর, সর্দি কোনো কিছু হলে উনি ডাক্তারে একদমই যেতেন না, বলতেন যে এগুলোর জন্য ডাক্তারে যেতে হয় না। এরকম স্ট্রং ছিলেন। আজ থেকে প্রায় 10 বছর আগে আমার মেজো ভাইয়ের বিয়ে হয়। তো আমার মেজো ভাইয়ের বিয়ের দিন আমার আব্বার শরীরটা একটু খারাপ করে। তো ওই সময় ডাক্তার দেখানো হয়। ডাক্তার দেখার পরে ডাক্তার বলল যে চিন্তার তেমন কোনো কারণ নেই, ওষুধ দিয়েছে, ওষুধ যাতে রেগুলার খাওয়ানো হয়। 8-10 দিন এরকম গিয়েছে। 10 দিনের মাথায় আমার আব্বার শরীরটা মানে খুব বেশি খারাপ করে, প্রচণ্ড বুকে ব্যথা। সো স্ট্রেট ওয়ে আমার ভাইরা ওনাকে সিলেট নিয়ে গেছে। সিলেট যাওয়ার পথে আমার আব্বার সাথে অল্প একটু কথা হয় আমার। আসলে বুঝতে পারিনি যে আমার আব্বা মানে আমাদেরকে ছেড়ে এত তাড়াতাড়ি চলে যাবেন। এটা আসলে এখনও আমার মনে হয় আমার আব্বা আছেন, আমি এটা চিন্তাও করতে পারি না যে আমার আব্বা নেই। তবে বাংলাদেশে যখন যাই সেটা খুব মানে ফিল করি যে আসলে আব্বা নেই। আব্বাকে যেদিন হসপিটাল নেওয়া হয় ওই দিন আমার আব্বার সাথে একটু কথা হয়। আব্বাকে একটু সাহস দিছি আর কি, যে যাতে চিন্তা না করেন, ইনশাল্লাহ সব কিছু ঠিক হবে, ঠিকঠাক মতো ডাক্তার যাতে দেখানো হয়, ওষুধ মেডিসিন যাতে ঠিক মতো আব্বা খান। আমরা কেউই, আমাদের পরিবারের, আমাদের আত্মীয় কেউ আমরা চিন্তা করিনি যে আমার আব্বা এত তাড়াতাড়ি আমাদেরকে ছেড়ে চলে যাবেন।
হঠাৎ করে আমার বাবার এভাবে চলে যাওয়া আমরা কেউ মেনে নিতে পারছিলাম না। তবুও জীবনের তাগিদে বাস্তবতার সম্মুখীন হতে হয়, আমাদের দৈনন্দিন কাজকর্মগুলো চালিয়ে যেতে হয়। তবে আমার বাবা মারা যাওয়ার পর আমার আম্মা একদম চুপ হয়ে গেলেন। সব থেকে কাছের মানুষটার চলে যাওয়া ওনাকে খুব কষ্ট দিচ্ছিল। মানসিক এবং শারীরিকভাবে একদম ভেঙে পড়লেন। মনে হচ্ছিল আমাদের পৃথিবীটাই উলটপালট হয়ে গেছে। ভালো ডাক্তার দেখিয়ে আল্লাহর অশেষ রহমতে কয়েকদিন পর আমার আম্মা একটু সুস্থ হয়ে ওঠেন। তবে ডাক্তার বলেছে উনি যাতে কোনো ধরনের মানসিক প্রেশার না নেন। আমরা যাতে সবসময় ট্রাই করি ওনাকে হাসি খুশি রাখার, সবসময় যাতে মানুষের মাঝখানে থাকেন। শহরে সবাই যার যার জীবন নিয়ে ব্যস্ত। ঘরবন্দি থাকলে আমার আম্মার স্বাস্থ্যের অবস্থার আরও অবনতি হতে পারে। এটা চিন্তা করেই আমরা গ্রামের বাড়িতে মুভ হওয়ার সিদ্ধান্ত নিই। গ্রামের খোলামেলা পরিবেশ, চারদিকে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সাথে আশেপাশে অনেক মানুষ। আলহামদুলিল্লাহ, বাড়িতে আসার পর আম্মা ভালোই আছেন। আমার আব্বা আম্মার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমার আব্বা অনেক ভালো মানুষ ছিলেন, সারা জীবন নিজের ভালোর আগে অন্যের ভালো চিন্তা করতেন। মহান আল্লাহ যেন আমার আব্বাকে বেহেশত নসিব করেন আর আমার আম্মাকে যেন নেক হায়াত দান করেন, আমিন। এই কঠিন মুহূর্তের কথাগুলো খুব সহজে বলে ফেলেছি, তাই না? আসলে সময়ের সাথে সাথে নিজের মনটাকেও ঠিক করে ফেলেছি। আগে যখন এগুলো মনে পড়তো শুধু কান্না আসতো, তো এখন আসলে মনটাও শক্ত হয়েছে। মা বাবা হচ্ছে প্রত্যেকটা সন্তানের জন্য সবথেকে বড় ব্লেসিং। যাদের মা বাবা আছে তারা সবথেকে সুখী।
দুনিয়ার মধ্যে ধনী। বাবা মা ছাড়া প্রত্যেকটা সন্তান অনেক অসহায়। মহান আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা মা বাবাকে অনেক অনেক ভালো রাখেন। তো যাই হোক, এখন ব্লগে চলে আসি। তো এখন আমরা চলে এসেছি এমবিতে। বাসা থেকে বের হয়েছিলাম টুকটাক শপিংয়ের উদ্দেশ্যে। তো এমবি আমাদের মৌলভীবাজারের মধ্যে অনেক নাম করা শপ, এমবি অ্যান্ড বিলাস। দেশি বিদেশি পণ্য এখানে পাওয়া যায়। তো এমবি আর বিলাস থেকেই বেশি কেনাকাটা হয়। আর আমার কাছে মনে হয় এক ছাদের নিচে আপনি সব কিছু পেয়ে যাবেন। তো বাসা থেকে বের হয়েছিলাম আইয়ুব আর ওয়ারিদের জন্য কিছু খাবার কিনবো বলে। মানে ওরা কোনো কিছু খাচ্ছে না, এটা টেনশনে আমার কোনো কিছুই ভালো লাগছে না। ইউকে থেকে ওদের জন্য স্ন্যাক্স, ড্রিঙ্কস এগুলো নিয়ে এসেছি। মেইন খাবার চিন্তা করেছিলাম পাস্তা, নুডলস এগুলো বাংলাদেশ থেকে নিয়ে নিব। তো ওই জন্যই আজকে এমবিতে আসা, কারণ এমবিতে বিদেশি প্রোডাক্ট পাওয়া যায়। সো এখান থেকে কিছু খাবার নিয়ে নিয়েছি বাচ্চাদের জন্য। এখন চলে আসলাম তিনতলায়। এখানে এসে থ্রি পিস দেখছিলাম। বাংলাদেশে যতবারই আসা হয় এমবিতে একটা চক্কর না দিলে আমার হয়ই না। তো এখান থেকে কিছু গিফটের জন্য থ্রি পিস দেখব। একটার পর একটা থ্রি পিস দেখানো হচ্ছে, কিন্তু আমি যে ডিজাইনের খুঁজছিলাম বা যে কালারটা খুঁজছিলাম ওইরকম পাচ্ছিলাম না। তো একটা ড্রেস মোটামুটি আমার পছন্দ হয়েছে, ভাবছিলাম যে এর থেকেও যদি সুন্দর কোনো কিছু থাকে সেটা নেব। অনেকগুলো ড্রেস দেখলাম, পছন্দ মতো হচ্ছিল না। তারপর চিন্তা করলাম যে ড্রেসটা পছন্দ হয়েছে ওইটাই নিয়ে নেই। বেশি লেট করতে পারবো না, কারণ ওয়ারিদ আর আইয়ুবকে বাড়িতে রেখে এসেছি আমার আম্মার কাছে। আর আমার আপাও চলে আসবেন ওনার শ্বশুর বাড়ি থেকে একটু পরেই। তাই তাড়াহুড়া করে আমরা আমাদের শপিংগুলো সেরে নিচ্ছিলাম। চিন্তা করলাম যত ড্রেস দেখবো ততই খুঁজতে থাকবো এর থেকে সুন্দর কোনটা। তো ভাবলাম যেটা মোটামুটি পছন্দ হয়েছে ওইটাই নিয়ে নিই। আর হাতে যেহেতু সময় ছিল না তাই আর বেশি ড্রেস দেখতেও পারিনি। অনেকগুলো দেখেছি, সময় থাকলে আরও কয়েকটা দেখতাম, আরও কয়েকটা ড্রেস কিনতাম। তো যেহেতু হাতে সময় ছিল না, তাড়াহুড়া করে যে ড্রেসটা পছন্দ হয়েছে ওইটাই এখন নিয়ে নিচ্ছি আপাতত, পরে এক সময় ফ্রি হয়ে আসবো।
তো না নাই না। তো ওটা দিলাম।
আমাদের শপিংগুলো শেষ করে এখন চলে এসেছি টেইলার্সের দোকানে। আমার লাস্ট ব্লগটা যারা দেখেছেন তারা দেখেছেন যে টেইলার্সে আমি কিছু কাপড় দিয়ে গিয়েছিলাম। তো আজকে ওইগুলো কালেক্ট করতে এসেছি। টেইলার্স ভাই বলেছিলেন যে উনি পরের দিনই কাপড়গুলো দিয়ে দিতে পারবেন। সো এখন একটু চেক করে নিচ্ছিলাম যে সেলাইগুলো ঠিকঠাক আছে কিনা। একদিনের মধ্যে উনি খুব সুন্দর করে ড্রেসগুলো সেলাই করে দিয়েছেন।
আমরা তো এমনি 12 মাস কাম থাকে না, ও আপনারা হলিডে হলিডে আইন সময় দিয়ে আমরা কাম বাড়ি জায়গা, ছোটোখাটো টেলারিং বাড়ি জায়গা।
জি।
তো আমরা এখন যাব হচ্ছে বাসায়।
বাড়িতে আসতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো বাড়িতে আসার সাথে সাথে এই ভাবিরা এখানে গরম গরম নুনের পিঠা দিয়ে দিলেন। চায়ের সাথে নুনের পিঠা খেতে কী যে মজা! তো আমি তো চা পান করি না, চা ছাড়াই নুনের পিঠা খাচ্ছিলাম, অনেক মজা হয়েছিল। পিঠা খাওয়া শেষ হতে না হতেই শুনলাম যে আমার বড় আপা ওনার শ্বশুরবাড়ি থেকে এসেছেন। তো এটা শুনে কী যে খুশি লাগছিল। আমি আমার বাবার বাড়িতে আসার পর অধীর আগ্রহ অপেক্ষা করছিলাম যে কখন আমার বড় বোন আসবে। এই প্রথমবার আমার বাবার বাড়িতে 2 দিন কাটিয়েছি আমার বড় বোন ছাড়া। আমি দেশে আসছি এটা শুনলেই প্রতিবার আপা চলে আসতেন আমাদের বাড়িতে। আমি আসার আগেই সব সময় বাড়িতে আপাকে এসে পেতাম, কিন্তু এবার পাইনি। খুব খারাপ লাগছিল, কষ্ট লাগছিল যে আপা নেই, মানে কখন আপা আসবে এই অপেক্ষা ছিলাম। আসলে ওনারা খুব বেশি অসুস্থ ছিলেন, আমার বোনের মেয়ে, আমার বোন দুজনই এত বেশি অসুস্থ ছিলেন যে ভয় পাচ্ছিলেন ওনারা আসলে আবার আমরা অসুস্থ হয়ে পড়ি কিনা। তো আমি বললাম যে না না, অসুবিধা নেই, চলে আসো। আর অসুস্থতা তো বলে কয়ে আসে না, যখন যার হওয়ার হবেই। অনেকদিন পর আমরা এক বোন আরেক বোনকে দেখে এত বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলাম যে একজন আরেকজনকে জড়িয়ে ধরে এত বেশি কান্না করেছি। এখন যে ছোট্ট মেয়েটাকে দেখছেন ও হচ্ছে মানহা, আমার ভাইজি। আইয়ুব ওকে এত বেশি পছন্দ করে আর ও আইয়ুবকে এত আদর করে, এই যে হাঁক দিয়ে বসে আছে মাশাআল্লাহ। তো এদিকে আইয়ুব আর ওয়ারিদের জন্য একটা সারপ্রাইজ, কি সুন্দর একটা কেক নিয়ে আসা হয়েছে ওদের জন্য। আইয়ুব তো কেক অনেক বেশি পছন্দ করে, কেক দেখলেই ও মনে করে যে ওর বার্থডে। আর এখানে কেক কাটার জন্য কিছু স্ন্যাকও রেডি করা হচ্ছে ওদের জন্য আর কি, এটা সারপ্রাইজ। তো আমার বোনরা মিলে এগুলো রেডি করছে।
Ayub, happy birthday call.
Happy birthday to you.
Happy.
পিকচার না, এটা হচ্ছে ভিডিও। ও, তো ভালো লাগে তুমি। তুমি কাটি কুটি ঠিক করবায় না?
আম্মা।
বাবা, হ্যালো বাবা, Thums Up. Ayub, look at me.
আমাদের বাড়িটা আজকে উৎসব উৎসব মনে হচ্ছিল। আমার আইয়ুব সোনা তো কেক দেখে কাটার জন্য অস্থির হয়ে যাচ্ছিল। কেক কাটার আগে ছবি তুলতে যাচ্ছিলাম কয়েকটা, কিন্তু আইয়ুব আর ওয়ারিদের জন্য সেটাও পসিবল হচ্ছিল না। ওরা কেক কাটবেই তো কাটবে। তো আম্মাকে বললাম যে, "আম্মা, ওদেরকে নিয়ে তুমি কেক কেটে ফেলো।" বাচ্চাদের নিয়ে ছবি তোলা সবসময় কঠিন, অনেক বুঝিয়ে শুনিয়ে ওদেরকে মানাতে হয়। তবে আমার বাচ্চাদের ক্ষেত্রে আমার কাছে মনে হয় একটু বেশিই কঠিন। আমার ওয়াফিক তো ছবি একদমই তুলতে চায় না, যত বড় হচ্ছে মনে হচ্ছে ছবি তুলতে ও খুবই অপছন্দ করে। ওকে নিয়ে তো ছবি তোলা যায়ই না। আর ওয়াফিকের দেখাদেখি এখন ওয়াহিবও সেম, মানে ছবি তুলতে চায় না। আইয়ুবকে যদিও একটু মানাতে পারি মাঝে মধ্যে, কিন্তু ওয়ারিদকেও তো মানানো যায় না, এদিকে ওইদিকে দৌড়াদৌড়ি করে। সো ফ্যামিলি পিকচার তোলা এখন খুবই কঠিন বাচ্চাদেরকে নিয়ে। তো যাই হোক, এদিকে আম্মা ওনার নাতি নাতিনদেরকে কি খাইয়ে দিচ্ছিলেন, খুবই ভালো লাগছিল। এই রুমের মধ্যে আরও অনেকেই ছিলেন কিন্তু, তো সবাই ক্যামেরা শাই, ওই জন্য আর ভ্লগে দেখালাম না। লন্ডনে আমাদের বাড়িতে প্রায়ই আমরা পার্টি করি। তো এই সময় আমার ফ্যামিলিকে এত বেশি মিস করি, মনে হয় যে ইস, ওনারা যদি থাকতেন তাইলে কত মজাই না হতো। তো যাই হোক, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে হয়তো কোনো এক সময় এটাও সম্ভব হবে। তো যাই হোক, এখন সবাই মিলে এই মজাদার স্ন্যাকগুলো খেয়ে নিচ্ছিলাম। এখানে পিৎজা, পুরি, সিঙ্গারা, সমোসা, ফ্রুটস, কেক ছিল, আরও কিছু খাবার ছিল আমাদের বড় টেবিলে। যেহেতু এটা ছোট টেবিল ছিল, সব খাবার এখানে জায়গা হয়নি। আর এই কেকটা এত বেশি মজা ছিল, পিউরিয়ার কেক ছিল এটা, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাচ্ছিল। আলহামদুলিল্লাহ, সবাই মিলে খুব সুন্দর একটা ইভিনিং কাটালাম একসঙ্গে। তো খাওয়া দাওয়া শেষে আবারও সবাই গল্প আড্ডায় ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো যাই হোক, দেখতে দেখতে ব্লগের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে আজকের ব্লগটি ভালো লাগবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সামনের ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।